আরও একবার হৃদয় ভাঙার দুঃসহ যন্ত্রণা পেতে হল প্রোটিয়াদের। তবে সেই কষ্ট নিশ্চয়ই ক্লাসেনই সবচেয়ে বেশি পাচ্ছেন। থাকতে পারতেন বিশ্বসেরাদের কাতারে, কিন্তু হয়ে থাকলেন রূপকথার ট্র্যাজিক হিরো হয়ে।
That is a shot filled with pace.
কেবল ভালো খেলার সামর্থ্যই আপনাকে সেরাদের সেরা বানানোর জন্য যথেষ্ট নয়। সেরাদের সেরা কিংবা বিশ্ব চ্যাম্পিয়ন হতে হলে প্রয়োজন নিজের উপর বিশ্বাস, প্রয়োজন প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দেওয়ার সাহস।
He goes again.
হেনরিক ক্লাসেনের মাঝে এসব কিছুই ছিল, তাই তো ফাইনালে একাই ভারতের রাতের ঘুম প্রায় হারামি করে দিচ্ছিলেন তিনি। কিন্তু শেষমেশ পরাজিত সৈনিক হয়েই থাকতে হলো তাকে। স্পিনের বিপক্ষে ক্লাসেনের পরিসংখ্যান ভয় পাওয়ার মতোই। তাই তো শিরোপা নির্ধারণী ম্যাচে তার উপর নজর ছিল সবার, কারণ মাঝের ওভারে স্পিনারদের ব্যবহার করবে টিম ইন্ডিয়া। সেই অনুমান ঠিক হয়েছে, সম্ভাবনাকে বাস্তবে রূপ দিয়েছেন তিনি।
He goes again.
যদিও মূল লক্ষ্য অর্জিত হয়নি, বিশ্বকাপ ছুঁয়ে দেখা হয়নি তার। ফাইনালে ২৭ বলে ৫২ রানের ঝড়ো ইনিংস খেলেছেন এই ডানহাতি। ২ চারের পাশাপাশি ৫ ছক্কায় এই ইনিংস সাজিয়েছেন তিনি। তার এমন ব্যাটিংয়ের কল্যাণেই প্রোটিয়ারা চালকের আসনে বসতে পেরেছিল কিছুক্ষণের জন্য হলেও। উইকেটে এসে খানিক পরেই ছক্কা হাঁকিয়ে counter অ্যাটাকিংয়ের সূচনা করেন ক্লাসেন।
Very little as a spinner when you arguably along with
তারপর আর থামেননি তিনি, সব বোলারকেই উড়িয়ে মেরেছেন বাউন্ডারিতে। চোখের পলকে ভারতে চাপে ফেলে দিয়েছিলেন। অক্ষর প্যাটেলের এক ওভার থেকেই ২২ রান আদায় করেন এই উইকেটরক্ষক। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে স্পিনারদের বিপক্ষে ১৫১.৮৩ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন তিনি। প্রায় ৩৭২ রান এসেছে তার ব্যাট থেকে। স্পিনারদের বিপক্ষে ২৪৫ বল মোকাবেলা করে ৪৬টি বাউন্ডারি আদায় করে নিয়েছেন ক্লাসেন। তার গড় ৪১.৩৩। সুপার ৮ থেকেই কুলদীপ যাদব ধারাবাহিক পারফরম্যান্স করেছিলেন, গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এনে দিয়েছিলেন। কিন্তু প্রোটিয়া হার্ড হিটারের সামনে তিনিও অসহায় আত্মসমর্পণ করেছেন। সব মিলিয়ে দুই স্পিনার ৮ ওভার বল করে ৮৪ রান খরচ করেছেন, যার পিছনে মূল কারণ ক্লাসেনের অতিমানবীয় ব্যাটিং। এই তারকা পারফর্ম করেছেন দলকে জেতানোর জন্যই, কিন্তু চিরকাল বাংলাদেশের মতোই দক্ষিণ আফ্রিকাও যেন কাঁদিয়ে গেলেন আফ্রিকানদের। পান্ডিয়ার বলে আউট হওয়ার পরেই পথ হারিয়ে ফেলেছিল ডেভিড মিলাররা, তাই আরও একবার হৃদয় ভাঙার দুঃসহ যন্ত্রণা পেতে হল প্রোটিয়াদের। তবে সেই কষ্ট নিশ্চয়ই ক্লাসেনই সবচেয়ে বেশি পাচ্ছেন। ভারতকে চিন্তায় ফেলে দিয়েছিলেন ক্লাসেন। অক্ষর প্যাটেল, জাদেজা, কুলদীপদের নিয়ে গড়া ভারতের যেখানে শক্তির জায়গায় স্পিনাররা, সেখানে স্পিনারদের বিপক্ষে বেশ চড়াও হয়ে ব্যাটিংটা করেছিলেন ছক্কা দানব হেনরিক ক্লাসেন। স্পিনারদের রীতিমতো তুলোধনা করতে ওস্তাদ তিনি। চলতি বছরে সব ধরনের টি-টোয়েন্টি ম্যাচ মিলিয়ে ৩০টি ইনিংস খেলেছেন ক্লাসেন। সেই ৩০ ইনিংসে স্পিনারদের বিপক্ষে তার স্ট্রাইক রেট ১৮১.২৫। বিধ্বংসী শব্দটাও সম্ভবত তার আগ্রাসনকে ঠিকমতো বর্ণনা করবে না।
তবে পুরো আন্তর্জাতিক ক্যারিয়ারে তিনি যতটা না বাউন্ডারি মেরেছেন, তার প্রায় সমপরিমাণ ছক্কা তিনি হাঁকিয়েছেন এই 2024 সালে। সব ধরনের টি-20 ক্রিকেটে স্পিনারদের 46টি ছক্কা মেরেছেন, মাটি কামড়ে চার মেরেছেন 12টি। এই পরিসংখ্যানই বলে দেয় কতটা আক্রমণাত্মক ব্যাটার তিনি। তবুও দিন শেষে ক্লাসেন হয়ে রইলেন পরাজিত সৈনিক, হয়ে রইলেন রূপকথার ট্র্যাজিক হিরো।